আমি হয়তো একটু বক্তব্যের মাধ্যমে বলেইছি, আমরা উনআশিতম স্বাধীনতা প্রাক্কালে রয়েছি, আমরা পালন করছি স্বাধীনতা দিবস। কিন্তু আমি আবারও বলবো যে আমরা স্বাধীনতা যেন যথেচ্ছা না করি, স্বাধীনতাটা যে জন্য মনীষীরা এনেছেন, যে জন্য আমাদের বীর যোদ্ধারা এসেছেন, তাদেরকে সম্মান প্রদর্শনের জন্য, তাদেরকে সেই রক্ত তাদের দাম মেটানোর জন্য আমাদের প্রত্যেকেরই উচিত হিংসা, বিভেদ, মারামারি এসবের মধ্যে না গিয়ে আমাদের বিভিন্ন ধর্মাবলম্বী যে মানুষ রয়েছে তাদের সাথে আমরা যেমন ভাইয়ের মতো রয়েছি, বোনের মতো রয়েছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এক উন্নত ভারতবর্ষ গড়তে চাই।
আপনার নামও পরিচয়।
অপর্ণা দাশগুপ্ত, সদস্য, হুগলি জেলা পরিষদ।
Thank you.
এতে আমি বার্তা দিতে চাই, স্বাধীন, নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, স্বাধীনতা, সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গঠন যিনি যারা করে গেছেন আমাদের আগে, আমরাও সেটাই ধরে রাখার আমার মূল এবং প্রধান উদ্দেশ্য। স্বাধীনতাহীনতা কে বাঁচাতে চায় হে, কে বাঁচাতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়। স্বাধীনতাহীনতা কে বাঁচাতে চায়, হীনতাকে কে বাঁচাতে চায়? স্বাধীনতাকে সবাই বাঁচাতে চায়। দাসত্ব শৃঙ্খল কে পরিবে পায় হে, কে পরিবে পায়, পায়ে কে দাসত্ব শৃঙ্খল পড়বে, এটাই প্রশ্ন ছিল। পায়ে দাসত্ব শৃঙ্খল পড়ার মতো আমরা ভারতবাসী নয়। ভারতবাসী দেখিয়ে দিয়েছে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতা সংগ্রাম কাকে বলে, স্বাধীনতা কিভাবে অর্জন করা যায়, ব্রিটিশ সাম্রাজ্যকে, ব্রিটিশ সাম্রাজ্যবাদীদেরকে ধ্বংস করে কিভাবে স্বাধীন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গঠন করা যায়, সেটা আমরা ভারতবাসী দেখিয়ে দিয়েছি। তাদের মধ্যে অন্যতম হচ্ছে বাঙালিরা। বাঙালিদের মধ্যে যারা ছিলেন সাহিত্যিক, কবি, সংগ্রামী, বিপ্লবী, তাদের জীবনদান, আত্মবলিদান, তাদেরকে আমরা কোনোদিনও ভুলতে পারবো না। তাদেরকে অনুসরণ করেই এই স্বাধীনতা অনুষ্ঠান আমরা শুরু করেছি। আমাদের পরের প্রজন্ম আমরা যেন এই স্বাধীনতা উৎসবটাকে পালন করে যেতে পারি। আমরা অন্য উৎসবের বেলায় রাস্তায় পাশ দেওয়া যায় না, পুজো বলুন, ঈদ বলুন, কত কিছু বলুন, কত মানুষের ঢল, স্বাধীনতায় নেই কেন মানুষের ঢল? স্বাধীনতার বেলায় কেউ স্বাধীনতা উৎসব করলে লজ্জা লাগে, পতাকা ধরতে লজ্জা লাগে, আসতে লজ্জা লাগে, ভিড় করতে লজ্জা লাগে। ফাংশান হলে, সিনেমার গান হলে কাউকে আমন্ত্রণ করতে হয় না, সেখানে লোক ভরে যায়, গান শুনবে বলে, ফাংশানে ড্যান্স দেখবে বলে। যাদের জন্যে আমরা এখানে বসবাস করছি শান্তিতে, তাদের আত্মবলিদানের কথা আমরা ভুলে গিয়ে এখন আমরা আলাদা স্বাধীনতা পেয়ে গেছি, যার জন্যে আর সেই স্বাধীনতা প্রেমী যারা আত্মবলিদান দিল তাদের কথা আমাদের আর মনে রাখার দরকার নেই। যেমন বিভিন্ন পররাষ্ট্রনীতি, বিভিন্ন সমাজতান্ত্রিক নীতি, বিভিন্ন আমেরিকান ব্রিটিশরা এদের ছিল মানে সমাজ সাম্রাজ্য বিস্তার নীতি, সাম্রাজ্য গঠন করা, সাম্রাজ্যকে শোষণ করা, অপরের রাষ্ট্র গিয়ে দখল করা, এই হচ্ছে তাদের নীতি। ভারতবর্ষ সুন্দর কোমল নদীমাতৃক দেশ, এখানে এসে তারা বণিক থেকে রাষ্ট্রপ্রধান হয়ে গেল। আমাদের দুর্বলতা, নবাব সিরাজউদ্দৌলা যখন বর্ষ এখন অনেক এগিয়ে গেছে শিক্ষায়, দীক্ষায়, জনকল্যাণে, সেনাবাহিনীতে, সব কিছুতে ভারতবর্ষ এখন সমাজে অগ্রাধিকার লাভ করেছে। আর যারা এই স্বাধীনতা আন্দোলনকে ছোট করে দেখে তাদের আমি বিপক্ষে। আমরা চাই ভারত যেভাবে স্বাধীন হয়েছে সেই স্বাধীনতা আন্দোলনকে আমরা এইভাবেই চালন করে যাব, এইভাবেই বরণ করে যাব। অমর বীর যারা চলে গেছেন তাদের আত্মবলিদানের কথা স্মরণ করে আমরা এই স্বাধীনতা উৎসব পালন করব। তার মধ্য দিয়ে বার্তা বার্তা দেবো যে ধর্মনিরপেক্ষতা ছোট করা। আমাকে একদিন ট্রেনে যাচ্ছি, আমাকে একজন বলছে, ভাই তোমাদের নামগুলো উচ্চারণ করতে পারি না, কি আব্দুল, কি গফুর, কি আমার নাম শেখ মসিয়ার আলী, কি নাম তোমাদের উচ্চারণ করতে পারি না। আরে ভাই, আমি তখন বললাম সুপ্রিয় চট্টোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, এই শম্ভুচরণ পণ্ডিত, কি করে মনে থাকে ভাই? সবাই তো নাম ওইভাবেই তৈরি হয়েছে, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান তাহাদের মাঝে আছে যত ব্যবধান, আমাদের মধ্যে খালি ব্যবধান তৈরি করতে পারে।
আজ ভারতবর্ষের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। এই স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত ছোট তাজপুর, ছোট তাজপুরের জনাব শেখ মসিয়ার সাহেব ভারত টাইলস অ্যান্ড মার্বেলসের পক্ষ থেকে একটা অনুষ্ঠান অনুষ্ঠিত করেছে, যেখানে জাতি ধর্ম ভাষা নির্বিশেষে সকল মানুষের আগমন ঘটেছে। এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে ভারত টাইলস অ্যান্ড মার্বেলসের কর্ণধার শেখ মসিয়ার রহমান সাহেব তিনি চাইছেন সর্বধর্মের মানুষকে নিয়ে সুন্দর পৃথিবী গড়ার। তার কারণ আমরা ভারতবাসী, উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী, পশ্চিমে আরব সাগর থেকে নিয়ে পূর্বে বঙ্গোপসাগর পর্যন্ত সুবিস্তীর্ণ যে ভারতবর্ষ, এই ভারতবর্ষের একটা মহান জায়গা হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের হুগলি জেলা। এই হুগলি জেলার চণ্ডীতলা থানা, চণ্ডীতলা থানার অন্তর্গত এই ছোট তাজপুর, যেখানে ভারত টাইলস অ্যান্ড মার্বেলসের এই সুন্দর প্রতিষ্ঠানে আমরা এসে উপস্থিত হয়েছি। এখান থেকে তৎকালীন সময়ে অর্থাৎ আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে যে সমস্ত বীর বিপ্লবী, বীর সেনানায়ক, সেনাধ্যক্ষ, তাদের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। সুতরাং তাদের কথা দিয়ে আমরা মানুষের কাছে এইটাই জানতে চাইছি যে তাদের অবদান আমার কাছে, আমাদের কাছে অনস্বীকার্য হয়ে থাকবে। সুতরাং এই ধরনের অনুষ্ঠান প্রত্যেক বছর হোক এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই ধরনের অনুষ্ঠান করা উচিত বলে আমি মনে করি। আজ আজকে অনুষ্ঠান সঞ্চালক হিসেবে আমরা উপস্থিত হয়েছিলাম। সর্বোপরি এই ধরনের অনুষ্ঠান আপনারা যারা এই সমস্ত মিডিয়ার লোকেরা এসে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা, আমি বিশেষত আমার হৃদয় অন্তর থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই এই কারণেই যে আপনারা যদি মানুষের কাছে এই প্রচারটা না করতেন তাহলে হয়তো এত প্রচার বা প্রচারে আসতে পারতো না। সুতরাং আপনাদের অবদান আমরা সকলকেই মেনে নিতে বাধ্য। আর আমি বিশেষতভাবে আপনাদেরকে সম্মান শ্রদ্ধা করি এ কারণেই যে সত্য কথা সঠিকভাবে সঠিক মানুষের কাছে আপনারা পৌঁছে দেন। আপনাদের শ্রীবৃদ্ধি কামনা করি, আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করি এবং ভারত টাইলস ও মার্বেলসের সুন্দর এবং সুন্দর জীবন এবং আরও উন্নততর উন্নততম জীবন আমরা কামনা করি। সকলে ভালো থাকবেন। তবে একটা সম্প্রীতির বন্ধনে আমরা মিলে থাকবো, তার কারণ জাতি ধর্ম বর্ণ মিলেমিশে আমরা ভারতবর্ষকে স্বাধীন করেছি, সেইভাবেই থাকবো। সেই জন্যই তো কবি বলেছেন সেই জন্যই তো কবি বলেছেন যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। কবি নজরুল ইসলাম বললেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তা আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান যতজন আছি সকলে মিলেমিশে থাকবো। এটাই আমাদের আজকের এখান থেকে বার্তা। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
উনআশিতম যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস প্রাককালে মশিয়ার যে আমাদের ছোট্ট একটা ছেলে ভারত মার্বেলের পক্ষ থেকে যে আয়োজন করেছে তার জন্য প্রথমে তাকে ধন্যবাদ জানাই। এখানে সর্বজন মানুষ, বহু মানুষ এখানে এখানে উপস্থিত হয়েছেন আজকের এই স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য। তো সে কারণে আজকের এই স্বাধীনতা দিবস যে উদযাপন হচ্ছে, ব্রিটিশকে আমরা হারিয়েছি, ব্রিটিশকে আমরা তাড়িয়েছি, উনি আজকে উনআশিতম তার স্বাধীনতা। সেখানে এত বড় একটা আয়োজন যে মশিয়ার করেছে ভারত মার্বেলের পক্ষ থেকে, এখানে সর্বস্তরের মানুষ, হিন্দু মুসলমান, আমরা সব একত্রিত হয়ে আজকের এই উদযাপন করছি স্বাধীনতা দিবস। আমি ধন্যবাদ জানিয়ে ছোটো করব না, ভারত মার্বেলের পক্ষ থেকে যে আয়োজন করেছে আরও বেশি করে, আরও উত্তরোত্তর এতে শ্রীবৃদ্ধি হোক, আমি এটা চাই, এবং আরও বড় করে আগামী দিনে স্বাধীনতা দিবস উদযাপন করবেন। এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জেলা পরিষদের সদস্য, আরও যারা মাস্টারমশাই গুণীজনেরা রয়েছেন, অনেক গুণীজনেরা এখানে রয়েছেন। আমার নাম জয়দেব রক্ষিত, আমি চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।